না? কই দেখি টাকা দেখি।
ও নানি, এই দেখ আমি একটা শালা রক্ত খড়ের বেটা, সেই আমার নাতি আর আমি ওর নানি। তোর এত বড় সাহস, তুই আমার নানিকে হাত দিস? এই কে কোথায় আছো? ঠিক
কারোর ডাকিস নে, আমি তোর একটা 25 টাকা দামের কর্নেটো দোকান।
না, তুমি কি ভেবেছো ওই 25 টাকা দামের কর্নেটোর জন্য আমি আমার নানির ইজ্জত বিক্রি করে দেবো? কোনোদিনও না। সাথে একটা পেপসি দাও, তাহলে দিতে পারি।
ঠিক আছে, একটা পেপসি দোকান, চ।
হ্যাঁ বারবালা, শোন,
হ্যাঁ বলো।
আমার নাতির নাই বরফ দিয়ে মুখ বন্ধ করেছিস, কিন্তু আমার মুখে কি দিবি?
কি আর দেবো? তুমি যদি বলো আমার জুজি দিতে পারি।
হ্যাঁ
মানে পুঁজি, পুঁজি মানে আমার টাকা দিতে পারি।
তুই টাকা দিবি তা বান্টু দেখিস কেন?